এবং সবার সকলের সাথে বেশ কয়েকবার মিটিং হয়েছে এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ে প্রায় দুই থেকে তিনটে মিটিং হয়েছে। তারা আমাদেরকে বিভিন্ন ধরনের আশ্বাস দিয়েছে। তারা বলবে দশ দিনের মধ্যে গেজেট পাস করবো, পনেরো দিনের মধ্যে গেজেট পাস করবো। তারা তিন থেকে চারবার এইভাবে কাল বিলম্ব করেছে। সেজন্য আমরা কোনো আশানুরূপ ফলাফল তাদের কাছে না পেয়ে আমরা এখানে অবস্থান নিতে বাধ্য হয়েছি।
আজকে কোনো কথা হয়েছে কিনা উপদেষ্টা পরিষদ?
উপদেষ্টা পরিষদের সাথে আজকে কথা হয় না, কিন্তু তবে আমাদের পাঁচজনের প্রতিনিধি টিম বর্তমানে সচিবালয়ে অবস্থান করছে। ওখান থেকে আমরা আশানুরূপ ফলাফল এবং গেজেট পাস না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি করবো।
পাঁচজনের প্রতিনিধি আপনারা আশা করছেন কি?
হ্যাঁ, কারণ ওই পাঁচজন প্রতিনিধি আমাদের শিক্ষার্থীদের মধ্যে থেকে যারা হচ্ছে ডিএমএফ পাশ করে বর্তমানে বেকার আছে, তারা তাদের নিয়োগের জন্য এবং আমরা তাদের উপর আশাবাদী যে তারা ভালো একটা ফলাফল নিয়ে ওখান থেকে বের হবে।
নাম পরিচয়টা
যে আমি ঢাকা জেলার সহ সমন্বয়ক মোহাম্মদ আমানুল্লাহ, সাধারণ ম্যাথ শিক্ষার্থী পরিষদ।
নিয়োগ দেওয়া হয় না কেন? আমাদের নিয়োগ দেওয়া হয় না। আমাদের প্রতিষ্ঠানে যারা চাকরি করে আমাদেরকে আমরা নিয়োগ চাই অনতি বিলম্বে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দু হাজার শিক্ষার্থী উপস্থিত হয়েছে ষোলোটা ম্যাচ থেকে, এবং পরবর্তীতে যদি আমাদের দাবিগুলো বাস্তবায়ন না হয়, আমাদের যা বিডিএম আছে তারাও আমাদের সাথে কর্মবিরতি দেবে ইনশাল্লাহ। এবং আমাদের যে ষোলোটা ম্যাচ আছে এবং আমরা সকল ম্যাচ থেকে প্রতিটা স্টুডেন্টকে নিয়ে আসবো এবং গণ থেকে গণ আন্দোলন করবো। চব্বিশের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, অথচ এই ডিপ্লোমা জাতির বৈষম্যের কোনো নাই। আমরা চব্বিশে আন্দোলন করেছি বৈষম্যের বিরুদ্ধে এবং সরকারের বিরুদ্ধে, অথচ আমরা এখনো বৈষম্যের শিকার। আমরা চিকিৎসা ক্ষেত্রে আমরা চিকিৎসা সেবা দিয়ে মানুষকে সেবা করে চাই, আমাদের ন্যায্য অধিকার চাই, আমরা মর্যাদার সাথে বাঁচতে চাই ইনশাল্লাহ। আমাদের কঠোর কথা বাস্তবায়ন করবো যে দাবি না হয়। ধন্যবাদ সবাই।
নাম পরিচয়টা।